দশ হাজার দশ হাজার টাকা দশ হাজার টাকা
পদ্মার ফ্রেশ তরতাজা মাছ, বোয়াল মাছ, আওড়া মাছ, বাচা মাছ।
পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার
সাতাশশো সতেরো টাকা সাতাশশো সতেরো টাকা
গাওরা মাছের মেলা।
আইগে বলার গেল বলার গেল বলার গেল বাইকের বলার গেল এটা ভাই
সাত হাজার টাকা সাত হাজার টাকা সাত হাজার টাকা আট হাজার টাকা টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা টাকা দশ টাকা দশ টাকা দশ হাজার টাকা দশ হাজার দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা দশ হাজার দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা দশ হাজার দশ টাকা দশ টাকা দশ হাজার টাকা দশ হাজার দশ হাজার টাকা দশ হাজার টাকা দশ হাজার দশ হাজার টাকা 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 দশ হাজার দশ হাজার টাকা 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 দশ হাজার দশ হাজার টাকা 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 দশ হাজার পাঁচশো পাঁচশো টাকা দশ পাঁচশো টাকা দশ পাঁচশো টাকা দশ এগারো হাজার দশ পাঁচশো টাকা দশ পাঁচশো টাকা দশ পাঁচশো টাকা এগারো হাজার দশ টাকা দশ টাকা এগারো টাকা এগারো টাকা নাম আছে এগারো টাকা এগারো টাকা পাঁচশো টাকা এগারো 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 পাঁচশো এগারো টাকা এগারো টাকা এগারো টাকা এগারো টাকা এগারো টাকা এগারো টাকা এগারো পাঁচশো মামলা গেলে দিবি তো পাকাটাকে দিয়ে দুটো সন্ধ্যে টাকা
আমার ডাক না আপনার ডাক। কে বাইকের বলার গেল বাইকের বলার গেল বাইকের বলার গেল বাইকের বলার গেল কে বাইকের বলার গেল বলার গেল বড় গেল বড় গেল বড় বাইকের বলার গেল বলার গেল বাইকের বলার গেল বাইকের বলার গেল বলার গেল কে বাইকের বলার গেল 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 বাইকের বল গেল বাইকের বাঙ্গে গেল বাইকের বাঙ্গে গেল
আগে পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা পাঁচশো আছে পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা তোমার টাকা কম আছে পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা।
কে বাইকের বাঙ্গে গেল বাইকের বাঙ্গে গেল বাইকের বাঙ্গে গেল কে বাইকের বাইকের বাঙ্গে গেল বাইকের বাঙ্গে গেল বাইকের বাঙ্গে গেল কে বাইকের বাইকের বাঙ্গে গেল বাইকের বাঙ্গে গেল বাইকের বাঙ্গে গেল কে বাইকের বড় বাঙ্গে গেল বাইকের বড় বাঙ্গে গেল কে বাইকের বড় বাঙ্গে গেল বাইকের বড় বাঙ্গে গেল বাইকের বড় বাঙ্গে গেল কে বাইকের বড় বাঙ্গে গেল বাইকের বড় বাঙ্গে গেল বাইকের বড়।
দুই হাজার দুই হাজার দুই হাজার
পদ্মার ফ্রেশ তরতাজা মাছ, বোয়াল মাছ, আওড়া মাছ, বাচা মাছ।
একুশ একুশ বাইশ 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 বাইশশো বাইশ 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 ওই বেটি ডাকতে বের কর বাইশ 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 তেইশ টাকা বাইশশো ডবল বাইশশো ডবল বাইশশো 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 ডবল তেইশশো গ্রাম বাইশশো ডবল বাইশশো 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 না ভাই ভাই ভাই
মাত্র একুশশো টাকায় বিক্রি হলো মাছগুলো।
কাম কর ভাই কত ভাই কত? ভাই পনেরো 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 ষোলো গ্রাম পনেরো ষোলোশো সতেরো গ্রাম সতেরো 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 আঠারো গ্রাম সতেরো ডবল আঠারোশো আঠারোশো উনিশ গ্রাম আঠারোশো উনিশ গ্রাম আঠারোশো আঠারোশো উনিশশো উনিশ উনিশশো উনিশ।
ভাই সেই লেভেলের গাইরা মাছ আসছে দেখেন,
বাইকে ডাকতে জোরে করে, বাইকে ডাকতে জোরে করে।
অস্থির লেভেলের গাইরা মাছ আসছে।
আয় কতক্ষণ?
এটা কার? এটা কার?
আয় বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, আঠাশশো, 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 আর সাতাশশো,
আঠাশশো টাকা, সাতাশশো টাকায় মাছগুলি বিক্রি হলো। এক ঝাঁকা বড় বড় সাইজের গাওড়া মাছ, বাচ্চা মাছ।
বাবু বাবু আয় কতক্ষণ?
এখন শুধু দেখবেন গাওড়া মাছ কাকে বলে।
বাইশশো, বাইশশো টাকা, পঁচিশশো টাকা,
দেখেন খালি গাওড়া আর গাওড়া মাছ।
ছাব্বিশশো, সাতশো টাকা, সাতাশশো, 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 সাতশো টাকা,
নিলাম চলতেছে মাছগুলি।
এই ছাব্বিশশো,
ছাব্বিশশো টাকায় বিক্রি হলো এক ঝাঁকা গাওড়া মাছ। কতটা সস্তায় আসলে এই ঘাটে বিক্রি হয় মাছগুলি। বর্তমানে পদ্মার এই মাছগুলি অনেক সস্তায় যেতেছে।
বাবু বাবু দুটো বাবু, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশ পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, সাতশো টাকা, সাতাশশো, সাতশো টাকা, সাতাশশো,
চব্বিশশো,
সাতাশশো টাকায়।
ওই দিন হাজার পিছাও, ছাব্বিশশো লোক,
ছাব্বিশশো টাকায় বিক্রি হলো বহুরূপী গাইরা মাছ।
আয় কতক্ষণ? কত? পাকা আটশো, পাকা নয়শো, পাকা এক হাজার, পাকা এক হাজার, ফারুকের নগদ, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা হাজার পঞ্চাশ, পাকা হাজার দাদা আগে, পাকা হাজার পঞ্চাশ, পাকা হাজার, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো হয়ে গেছে। ভাই এগারোশো নগদ দিয়ে দেন, কিছু রাখেন না।
এগারোশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
হয় কতক্ষণ?
আইকা চোদ্দশো, চোদ্দ চোদ্দশো, পনেরো টিকা, পনেরোশো, পনেরো টিকা, ষোলোশো, সতেরো টিকা, সতেরোশো, আঠারো টিকা ডবল, আঠারো টিকা, উনিশ, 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 দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশ, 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 পিছনে আয়।
সতেরোশো টাকা নিলাম চলতেছে পদ্মার কিছু মাছ।
আয়, দুই হাজার
একুশশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
কত কা? কত কা? পঁচিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ, সাতাশ, সাতাশ, আঠাশ, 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 উনত্রিশ, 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 তিন হাজার, তিন হাজার। কইছি না আমরা খোরাকি, কইছি খোরাকি, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, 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 ছত্রিশ, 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 আটত্রিশ, আটত্রিশ, চার হাজার, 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 বিয়াল্লিশ, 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 চল্লিশ, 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 এক দুই, চল্লিশ, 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 এক দুই, চল্লিশ, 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 পিছনে আয়। আয় বিয়াল্লিশ নে।
চল্লিশশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
কত কা? ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, আরো টাকা ডবল, আরো টাকা, উনিশ, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশ, বাইশ, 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 তেইশ, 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 চব্বিশ ডবল, চব্বিশ ডবল, পঁচিশ, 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 সরাও।
পঁচিশশো টাকা নিলাম চলতেছে।
আর চব্বিশ
একশো টাকা কম, পঁচিশশো টাকা ডাক, চব্বিশশো টাকায় বিক্রি হলো।
পঁচাত্তর বার দেখো, টেনশন করার কিছু নাই। সরাও কত গাও?
আঠারোশো।
আরো টাকা আঠারোশো, আরো টাকা আঠারোশো, আরো টাকা আঠারোশো, আরো টাকা উনিশ ডবল দুই হাজার একুশ, একুশ, বাইশ, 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 তেইশ, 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 চব্বিশ, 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 এক দুই, চব্বিশ, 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 পিছনে আটত্রিশ না।
দুই হাজার, বাইশ, বড়টি রাখিস না। চব্বিশ, যা, যা, যা।
চব্বিশশো টাকায় বিক্রি হলো এক চাকা চিংড়ি মাছ, বাইলা মাছ।
কত গা? হ্যাঁ, দুই হাজার, দুই হাজার, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ ডবল, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ, সাতাশ, সাতাশ, আঠাশ, আঠাশ, উনত্রিশ, উনত্রিশ, তিন হাজার, ডবল হয়েছে তিন হাজার, বত্রিশ, বত্রিশ, তেত্রিশ, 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 পঁয়ত্রিশ, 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 ছত্রিশ, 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 এক দুই, আটত্রিশ, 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 এক দুই, আটত্রিশ, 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 তোর মুরত নাই সরের দিকে পোতা।
আটত্রিশশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
চোদ্দশো চোদ্দ টাকা, চোদ্দশো চোদ্দ টাকা, চোদ্দশো নিস।
মাছ আছে।
মাছ দি বড় দি। মাছ দে, ট্যাংরা দে।